রাঙাকে সুস্থ করে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে যাবে একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সংগ্রাম স্যার একলব্যকে ফোন করতে থাকে। তখন এত রাতে একলব্য সংগ্রামের ফোন দেখে বলে, কি ব্যাপার, সংগ্রাম স্যার এত রাতে ফোন করেছে কেন? তখন একলব্য ফোনটা রিসিভ করে বলে, হ্যাঁ সংগ্রাম স্যার বলুন। তখন সংগ্রাম বলে, একলব্য বসু, আসলে আপনাকে একটা ইমিডিয়েটলি খবর দেওয়ার জন্য আমি ফোন করেছি। রাঙার উপর অ্যাটাক হয়েছিল। যা শুনে একলব্য পুরো চমকে যায় আর বলে, কি বলছেন আপনি? রাঙার উপর অ্যাটাক হয়েছে মানে? তখনই সহদেবের রাঙার হাতে ছুরির আঘাত করা সবকিছু একলব্যকে খুলে বলে সংগ্রাম। আর বলে, আমি এখন সেখানে যাচ্ছি, আপনারা সবাই সেখানে চলে আসুন। রাঙার কি অবস্থা এখনো বলতে পারছি না, রাঙার খুব খারাপ অবস্থা। তখন তো এই কথাগুলো শুনে একলব্য খুব কষ্ট পায়, মনে মনে একদম ভেঙে পড়ে। ওইদিকে দেখা যাবে রাঙাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। রাঙার হাতে ছুরিটা একদম বিঁধে আছে। তখন ডক্টর বলে, দেখুন ওনার অবস্থা কিন্তু খুবই ক্রিটিক্যাল, এখন আমাদের ইমিডিয়েটলি অপারেশন করে এটা বের করতে হবে। তারপর রাঙাকে ভিতরে নিয়ে গেলেই কবিতা স্যারকে ফোন করেই সবটা জানায় আর বলে, স্যার রাঙামতির অবস্থা খুবই খারাপ, আপনি আপনাকে আপডেট দিতেই থাকবো। ওইদিকে একটা লোক লুকিয়ে সবটা শুনতে থাকে। অন্যদিকে প্রমিতার ঘুম আসছে না। তখন নবারণ বলে, দেখো প্রমিতা, সবাই তো যে যার মতো শুয়ে পড়েছে, এবার চলো না একটু না ঘুমোলে কি করে হবে বলো তো? তখন প্রমিতা বলে, আমার তো একটু ঘুম আসছে না নবারণ, আমাকে একটু নিজের মতো থাকতে দাও না। ঠিক তখনই একলব্য নেমে আসে। তখন নবারণ বলে, শোনো, তুমি যদি এভাবে বাচ্চাদের মতো করো তাহলে কিন্তু আমি রাঙার কাছে বিচার দেবো যে তুমি কোনো কথা শুনছো না। তখন প্রমিতা বলে, দেখ না আক্কু, তোর বাবাকে একটু বুঝিয়ে বল না, আমার মনটা না কেমন যেন কুড়াচ্ছে, মনে হচ্ছে কিছু একটা ঘটেছে, আমার ভালো লাগছে না, কেমন যেন মনের মধ্যে রাঙার জন্য খুব কষ্ট হচ্ছে, মেয়েটা জঙ্গলে একা আছে, কি খাচ্ছে কি করছে কিছুই তো জানি না। তখনই একলব্য প্রমিতাকে বলে, মা, রাঙার উপর অ্যাটাক হয়েছে। যা শুনে প্রমিতা চমকে যায় আর বলে, কি বলছিস তুই আকু? তখনই একলব্য বলে, হ্যাঁ মা, সহদেব রাঙার শরীরে ছুরি ঢুকিয়ে দিয়েছে, ওর হাতের মধ্যেও একটা ছুরি বিঁধে আছে মা, যেটা অপারেশন করে বের করতে হবে, ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, সেখানকার একটা জেলা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তখন তো প্রমিতা রাঙা বলে চিৎকার করে ওঠে। প্রমিতা চিৎকার শুনে সবাই ছুটে আসে। তখন পাঞ্চেরি বলে, মা কি হয়েছে, এভাবে রাঙা রাঙা বলে রাতে চিৎকার করছো কেন? তখন অঙ্কুর বলে, হ্যাঁ মা কি হয়েছে, একলব্য কি হয়েছে? তখন একলব্য বলে, অঙ্কুরদা সহদেব রাঙার হাতে ছুরি ঢুকিয়ে দিয়েছে, রাঙার অবস্থা খুবই খারাপ, ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তখন তো এই কথা শুনে প্রমিতা সহ সবাই সবাই চমকে যায়। তখন সভ্য বলে, আচ্ছা আমাদের এখন কি করণীয়? রাঙার কাছে যেতে হবে তো, রাঙার এই অবস্থা যেতে হবে তো আমাদের। তখন সবাই মিলে বেরোতে চাইলেই সার্থকী বলে, আচ্ছা মা কোথায় যাচ্ছ? রাঙা রাঙা যে এই যে অসুস্থ হয়েছে, রাঙার কিছু হয়েছে, তোমাদের কেউ খবর দিয়েছে? তোমরা কোথা থেকে খবর পেলে? ওই সংগ্রাম স্যার, সংগ্রাম স্যারের থেকে। ঠিকই তো, রাঙার গার্জিয়ান এখন তো সংগ্রাম স্যার, তাই না? কেন প্রমিতা বসু, একলব্য বসু, তারা কি এখন আর রাঙার গার্জিয়ান নয়? তখন ময়না বলে, সেটাই তো, রাঙা তো আপনাদের সঙ্গে পুরোপুরি সম্পর্ক নষ্ট করে দিয়েছে মা। তখনই সার্থকী বলে, আচ্ছা রাঙা যখন তোমাদের সঙ্গে কারো সঙ্গে সম্পর্ক রাখতে চাইছে না, তাহলে তোমরা কেন ইচ্ছে করে সম্পর্ক রাখতে চাইছো? একলব্য, আমি তোকে বলেছিলাম না ওই সংগ্রাম স্যারের সঙ্গে রাঙার কোনো একটা সম্পর্ক গড়ে উঠেছে, তুই দেখবি রাঙা এটা নিজে তোকে একদিন এসে বলবে যে ও সংগ্রাম স্যারের সঙ্গে থাকতে চায়। আমি তোকে বলছি একলব্য, তাই এগুলো নিয়ে না এখন কষ্ট পাওয়ার কোনো দরকার নেই। রাঙা নিজেকে তোদের কাছ থেকে সরিয়ে নিয়েছে, তাই তো রাঙার এত বড় একটা খবর তাও তোদের কাছে আসলো না, সেটা আসলো সংগ্রাম স্যারের কাছে। ওইদিকে রাঙাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। তারপরে ডক্টররা বলে, এখন তো এই ছুরিটা অপারেশন করে বের করতে হবে, প্রচুর রক্তক্ষরণ হয়েছে, ইমিডিয়েটলি সব ব্যবস্থা করুন। ওইদিকে ময়না বলে, সেটাই তো আমিও তো বলছি। তখন প্রমিতাকে সার্থকী বলে, তুমি সব সময় রাঙা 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 রাঙাই করে গেছো, রাঙার জন্য তুমি এদিক ওদিক কিচ্ছু চোখে দেখোনি, এই যে নিজের ঘুম নষ্ট করছো, রাত বিরাতে এরকম চিৎকার করছো, সেটা রাঙা জানে? জানে রাঙা? তারপরেও রাঙা তোমাদের কাউকে নিজের কোনো সংবাদে খবর না দিয়ে সব জায়গায় গার্জিয়ান হিসেবে আছে ওই সংগ্রাম সেন, সংগ্রাম সেনকেই সবকিছু জানানো হয়। তাহলে তোমরা কেন রাঙার জন্য এত কষ্ট পাচ্ছ? কেন কেন রাঙা রাঙা করে এরকম ভাবে চিৎকার চেঁচামেচি করছো? রাঙা তো তার জীবনে তোমাদেরকে রাখতে চায় না, রাঙা তো তার জীবন থেকে তোমাদেরকে একবারে বের করে দিয়েছে। তখন এই কথা শুনে অঙ্কুর রেগে যাওয়ার বলে, আচ্ছা এখন এসব কথাগুলো বলার কি কোনো দরকার আছে? রাঙার সঙ্গে যেটা হয়েছে তারপরেও রাঙার কি অভিমান করাটা স্বাভাবিক নয়? রাঙার অভিমান করাটা স্বাভাবিক। এখন তো আমাদের রাঙার পাশে দাঁড়ানো দরকার। তখন পাঞ্চেরি বলে, সেটাই তো মেজদা ভাই, শোন, এসব কথাগুলো না একদম বলবি না, আমরা রাঙার রাগ ভাঙিয়েছিলাম। তখনই নবারণ বলে, সুযোগটা পেলাম কোথায়? সুযোগ তো রাঙা দিল না, তার আগেই তো চলে গেল। কিন্তু রাঙা যেটা করেছে একদম ঠিক কাজ করেছে। আমি হলেও না ঠিক একই কাজ করতাম। কেউ রাঙাকে বিশ্বাস করেনি, তারপরেও রাঙা চলে যাবে না এখান থেকে।
তারপরে একলব্য রেগে সেখান থেকে উপরে চলে যায়। তখনই পাঞ্চেরি বলে, ভাই তুই কোথায় যাচ্ছিস? এখন তো রাঙার কাছে যেতে হবে। দেখ তুই সংগ্রাম স্যারকে নিয়ে রাঙাকে ভুল বুঝিস না ভাই, চল তাড়াতাড়ি করে চল। অন্যদিকে দেখা যাবে হসপিটালে এসে পৌঁছে যায় সংগ্রাম। এসেই বলে, আচ্ছা রাঙার কি খবর? তখনই কবিতা বলে, না অবস্থা বেশি ভালো নয়, ছুরিটা বের করা হচ্ছে অপারেশন করে, কিন্তু প্রচুর রক্তক্ষরণ হয়েছে, নার্ভগুলো অনেকটা অনেকটা অকেজো হয়ে গেছে, তার জন্য খুবই ক্রিটিক্যাল অবস্থা। এখন কি করবো বুঝতে পারছি না, এখান থেকে কলকাতা শিফট করতে হবে, আর প্রচুর ব্লাডেরও দরকার, ও ব্লাড গ্রুপ কি সেটাও তো জানি না। তখনই একলব্যরা সবাই মিলে চলে আসে। তখন একলব্য বলে, রাঙার ব্লাড গ্রুপ আমরা জানি। তখন তো সবাই মিলে রাঙার জন্য অপেক্ষা করতে থাকে। ওইদিকে রাঙার অপারেশন শেষ হয়ে যায়। তখন ডক্টর বলে, আপনারা অবজারভেশনে রাখুন, আমি রাঙার মতির বাড়ির লোকের সঙ্গে কথা বলে আসছি। তখনই ডক্টর আসলেই সবাই মিলে দৌড়ে যায়। তখন ডক্টর বলে, দেখুন ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল, অনেক কষ্টে ছুরিটা আমরা বের করে দিয়েছি, কিন্তু কয়েকটা নার্ভ একদম অকেজো হয়ে গেছে। এখন কিছুদিন ওনাকে এই হাতটা রেস্ট দিতে হবে, উনি কোনো রকম কোনো কাজ করতে পারবেন না, এই হাতটাকে নাড়াচাড়াও করাতে পারবেন না। তখন তো এই কথাগুলো শুনে চমকে যায় সবাই। তারপর ডক্টর বলে, ওনার অনেক রক্তক্ষরণ হয়েছে, ওনার রক্ত দরকার, তাই আপনাদের আপনাদের ওনার রক্তের গ্রুপ অনুযায়ী রক্ত খুঁজতে হবে, আপনাদের মধ্যে কারো আছে? তখন পাঞ্চেরি বলে, হ্যাঁ ডক্টর আমার আছে। তখন একলব্য বলে, আমারও। তখন ডক্টর বলে, তাহলে ইমিডিয়েটলি আপনারা ব্লাড দিয়ে দিন। তখনই সংগ্রাম বলে, আচ্ছা স্যার ও কি খেলতে পারবে না? ও তো সামনে প্রো আর্চারি লিগ, সেখানে সেখানে খেলতে পারবে না? তখন ডক্টর বলে, কি বলছেন আপনি? উনি তো হাতটাই নাড়াতে পারবে না, উনি আর খেলা খেলবে মানে কোনো কিছুই উনি করতে পারবে না কদিন। তখনই একলব্য প্রচন্ডভাবে রেগে যায় সংগ্রামের উপর আর বলে, আপনি কি মানুষ? একটা মানুষের জীবনের থেকে খেলাটা বড় হয়ে গেল। আর হ্যাঁ, আপনার কাছে তো সেটা হবেই, কারণ আপনার কাছে তো এখন খেলাটাই সবকিছু। কার বউ মরলো না বাঁচলো সেটা তো আপনার দেখা দরকার নেই। তখন সংগ্রাম বলে, কি বলছেন আপনি? তখন একলব্য বলে, আমি ঠিকই বলছি। শুনুন, রাঙামতি রাঙামতি কোনো রকম কোনো খেলা খেলবে না। তখনই পাঞ্চেরি বলে, ভাই তুই চুপ করবি? এখন আমাদের তাড়াতাড়ি দরকার রাঙাকে ব্লাড দেওয়া। চল এখান থেকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব রাঙাকে কলকাতায় নিয়ে যাব, বুঝতে পেরেছিস? তখনই অঙ্কুর বলে, হ্যাঁ হ্যাঁ একলব্য, যাও তাড়াতাড়ি করে তোমরা ব্লাড দিয়ে দাও। তারপরে একলব্য সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে সভ্য সভ্য সংগ্রামকে বলে, আপনি আর কিছু মনে করবেন না, আসলে আমার ভাইয়ের না মাথাটা ঠিক নেই। রাঙা বাড়ি থেকে চলে যাওয়ার পর থেকে আমার ভাই আর আমার মা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। ওরা না আর আগের মতো নেই, কেমন যেন হয়ে গেছে। রাঙাকে খুব ভালোবাসে তো, সেই জন্য। আপনি কিছু মনে করবেন না, ওদের হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ওইদিকে রাঙার অবস্থা খুবই খারাপ। অন্যদিকে অন্যদিকে বৃন্দা একটা ঘুমের ওষুধ নিয়ে নেয়। তখনই সভ্যর শরবতের মধ্যে মিশিয়ে দেয় আর বলে, রাঙা বাড়ি ফিরে আসবি তো? তুই আসার আগেই না এই বাড়িতে আমি পুরোপুরিভাবে পার্মানেন্ট ভাবে আবার বসে পড়বো। এবার দেখ এবার আমি কি করি। তখন এই বলে শরবতটা দেখতে থাকে বৃন্দা। তারপরে বৃন্দা সভ্যকে ফোন করে। তখন সভ্য ফোনটা রিসিভ করলে বৃন্দা বলে, আসলে আমি বলছিলাম কি, আপনাদের ওখানকার কাজ কি সব মিটে গেছে? হসপিটালের কাজ সব মিটে গেছে কি? সেটাই না জানার জন্য ফোন করেছিলাম। তখনই সভ্য বলে, হ্যাঁ এখানকার সব কাজ মিটে গেছে, কিন্তু আমরা না রাঙাকে এখানে রাখছি না। তখনই বৃন্দা বলে, তাহলে? তখন সভ্য বলে, আমরা না রাঙাকে কলকাতা শিফট করছি, আর কলকাতা হসপিটালে শিফট করেই তারপর আমি বাড়িতে ফিরে আসবো, তাই তোমাকে না অপেক্ষা করতে হবে না, বুঝতে পেরেছো? তখনই বৃন্দা বলে, না না, আপনার জন্য ওই শরবতটা না বানিয়ে রেখেছি, আপনি এসে খাবেন, আর আপনি আসলেই না আমি ঘুমোবো। তখন সভ্য বলে, না না দরকার নেই, আমার আসতে আসতে তো ভোর রাত হয়ে যাবে, এ পর্যন্ত তোমার জেগে থাকতে হবে না, তুমি বরং গিয়ে ঘুমিয়ে পড়ো, তাহলেই হবে, আমি এসে না হয় ডেকে নেব। তখন বৃন্দা বলে, না না, আপনি আসলেই আমি ঘুমোবো, ঠিক আছে? এই বলেই বৃন্দা ফোনটা রেখে দেয়। তখনই রাঙাকে ভিতর থেকে নিয়ে আসা হয়। তারপরেই রাঙাকে দেখে সবাই খুব কষ্ট পায়। ওইদিকে ডক্টর আসে আর বলে, ওনাকে ইমিডিয়েটলি কলকাতা নিয়ে যেতে হবে, বাকি যা ট্রিটমেন্ট লাগে সেখানেই করা হবে, আপনারা নিয়ে যান, ওনাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, এখন আর ওনার সেন্স ফিরবে না, ওনাকে সাবধানে নিয়ে যেতে পারবেন। আর শুনুন, ওনাকে হাতটা সম্পূর্ণ রেস্ট দিতে হবে, উনি কোনো রকম কোনো খেলাধুলা এখন করতে পারবে না। তখন সংগ্রাম বলে, স্যার কোনো রকম কোনো খেলাধুলা করতে পারবে না? তখন ডক্টর বলে, দেখুন সবেমাত্র তো অপারেশনটা হলো, তাই আপনি না এসব নিয়ে ভাববেন না, দেখুন আস্তে আস্তে ঠিকও তো হয়ে যেতে পারে। তখনই দেখা যাবে একলব্য সংগ্রামের উপর প্রচন্ডভাবে রেগে যায়। তারপরে দেখা যাবে রাঙাকে সেখান থেকে নিয়ে যাওয়ার জন্য বলে ডক্টর, আর বলে তাড়াতাড়ি করে নিয়ে যান আপনারা। তারপরে একলব্য সংগ্রামকে বলে, আপনি কি বলুন তো, ডক্টর আপনাকে কি বলেছে শুনেছেন তো? আপনার উত্তর আপনি পেয়ে গেছেন, রাঙাকে আমি হসপিটাল থেকে বাড়িতে নিয়ে যাব, তারপরে এখন কোনো রকম কোনো খেলাধুলো করবে না। আর হ্যাঁ, টাকা পয়সার ব্যাপারে যে কথাটা বলেছিলেন না, সেটাও না এখন আর কিছু আমরা বলতে চাই না সেই ব্যাপারে। আপনি সেখানে বলে দিন চিঠি দিয়ে যে রাঙা সেই দলের জন্য খেলতে পারবে না। তখন এই কথা শুনে সংগ্রাম অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।